তো আমরা এখন রয়েছি বাঁকুড়া জেলার হদনারায়ণপুরে। হদনারায়ণপুর হচ্ছে বাঁকুড়া জেলা থেকে ভেতর দিকে চল্লিশ কিলোমিটার, অর্থাৎ সোনামুখী থেকে যদি দেখি তাহলে প্রায় চল্লিশ কিলোমিটার ভেতর দিকে হচ্ছে হদনারায়ণপুর। এটা এখানে আছে দুটো রাজবাড়ি, একটা ছোট বাড়ি আর একটা বড় বাড়ি। মানে এর সম্পূর্ণ ইতিহাসটা আমিও ঠিক জানি না, আমি বড় বাড়ির ইতিহাসটা জানি। পুজোটা প্রায় সাড়ে তিনশো বছর পুরনো। এই যে রাজবাড়িটা আমার পিছনে রয়েছে, এটা প্রায় সাড়ে তিনশো বছর পুরনো রাজবাড়ি। তো এটা ছিল দেখতে গেলে ব্রিটিশদের আমলের পুজো, তো সেই থেকে চলে আসছে। এখানে বিভিন্ন রীতি রয়েছে এবং আমি যদি বড় বাড়িতে যাই, বড় বাড়িতে আরো ভালোভাবে ব্যাখ্যা করতে পারবো। আমি ছোট বাড়ি সম্পর্কে বিশেষ কিছু জানি না। আর এটা হচ্ছে সেই সময়কার বিষ্ণু মন্দির। কারণ হচ্ছে আমি যেটুকু শুনেছি, কপি করে এর ছাঁচ তৈরি করে বসানো হয়েছিল। তো এটাও প্রায় আড়াইশো থেকে তিনশো বছর পুরনো সমান। এই হচ্ছে এখানকার আমার জানা ইতিহাসের মধ্যে যেটুকু। এবং দুর্গা মূর্তিটা হচ্ছে অপূর্ব এবং অসাধারণ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যে বিষ্ণু মন্দিরে রয়েছি, এই দেখুন এই ছাঁচগুলোকে পরবর্তীকালে আবার নতুন করে বানানো হয়েছিল, যে এটা ভেঙে গেছে। তো এই ছাঁচগুলোকে মানে পোড়া মাটি, অর্থাৎ বিষ্ণু মন্দিরের যে ছাঁচ বা বিষ্ণুপুরের যে ছাঁচ, সেই হিসেবে টেরাকোটার কাজ করে বানানো হয়েছে। তো আমরা এখন চলে এসেছি হদনারায়ণপুরের বড় রাজবাড়িতে। ছোট রাজবাড়ি দেখে এলাম, এটা রয়েছে বড় রাজবাড়ি। এটা মন্ডল, সম্ভবত মন্ডল পরিবারের বড় রাজবাড়ি। এবং আমার ঠিক এই সাইডে রয়েছে বড় রাজবাড়ি দুর্গ বা দ্বারটা যেটাকে বলে প্রধান দ্বার। তো এই ইতিহাসটা তোমাদের কিছুটা হলেও বর্ণনা করার চেষ্টা করব। তো আমরা এখন যে রাজবাড়িটা, এটা প্রায় সাড়ে তিনশো বছর পুরনো। হ্যাঁ, অর্থাৎ ঠিক ব্রিটিশ সময়কালে সময় এই রাজবাড়ি প্রতিষ্ঠা হয়েছিল। এবং হদনারায়ণপুরের রাজবাড়ি এটার একটা মাধুর্য রয়েছে, এখানে নাকি মা দেখা দিয়ে যায় রাত্রেবেলায় এসে। এবং এই যে দুধারে দারোয়ান আছে। এই দুটো দারোয়ান কিন্তু দুজনের নামে আছে। অর্থাৎ সেই সময় যখন ডাকাত পড়তো, এরা ছিল এতটাই বাহাদুর, গোটা এই যে রাজবাড়িটাকে এটাকে ওরা রক্ষা করে রক্ষা করে যেত। এবং মায়ের এক অপরূপ, এখানে কিন্তু বলি হয় মাছ বলি, এখানে কোনো মাংস মানে ছাগল বলি বা মোষ বলি হয় না, এখানে মাছ বলি হয়। সেই জায়গাটা তোমাদের পুরোটা দেখাবো। এবং এর প্রায় পাঁচ কেজির সমান গয়না আছে, যেটা কখনো কখনো আনা হয় এবং হয় না, শুধু সংরক্ষণের অভাবে। আর একটা যেটা, এখানে যে যাত্রা হয় সেটা চলরীতি আছে, এখানকার ছেলেরা যাত্রা করবে এবং মহিলাদেরকে বাইরে থেকে আনা হয়। এই হিসেবে এখানে দীর্ঘদিন ধরে যাত্রা হয়ে এসেছে। যে যাত্রার কথা বলছিলাম সেটা হয় ঠিক এইখানে, অর্থাৎ এইখানেই দীর্ঘদিন মানে দীর্ঘ সাড়ে তিনশো বছর ধরে যাত্রা হয়ে আসছে। এবং এই হচ্ছে মেন দ্বার। আমরা চলুন তোমাদের তোমাদের দেখিয়ে আনি ভেতরের ইতিহাস, এর মর্মে মর্মে রয়েছে তখনকার দিনের ইতিহাস। চলো দেখে আসি। কে? তো বন্ধুরা আমরা এদিকে চলে এসেছিলাম, মানে গেছিলাম আর কি রাজবাড়ি পুজো ভিডিও করতে, যেটা তোমাদের হয়তো কাল দেবো অষ্টমীর দিন আর কি। চেষ্টা করবো, এডিটিংটা চেষ্টা করছি, সর্বসময় চেষ্টা করছি, মানে যতটা সম্ভব চেষ্টা করছি, কারণ আমি পরপর কলকাতায় ভিডিও একটা এডিট করে যেদিন করেছি সেদিন দিয়েছি, তার আর এখন একটা করছি যেটা আজকে দেওয়ার চেষ্টা করবো, এটাও করবো সত্যনারায়ণপুরে এটাও। এবং আমি আর সাহেব এসেছি, সাহেব বাইক চালাচ্ছে, তো আমরা এখন ফিরছি।
এই তো যাই হোক, তো এই তোমাদের লাস্ট পর্বটা দিয়ে শেষ করছি আর কি, মানে তোমাদেরকে লাস্টে ফিনিশিং হচ্ছে আকাশ, মানে লাস্ট পরে কি হলো, মানে সবাই চাই কি মিষ্টি মুখটা, তো আমাদের আকাশটা দিয়ে মিষ্টি মুখটা হলো, মানে আকাশের যে লেভেলের ছবি আসছিল না, আর আমরা মোটামুটি আজকে কম করে পাঁচশোটারও বেশি ছবি তুলেছি, ছবি ভিডিও সবই, মানে এতটাই ভালো লেগেছে জায়গাটা। আগেও এসেছি কিন্তু এতটা মানে এর আগে ইয়ে করিনি, আজকে সেরা লেগেছে, পাঁচশোটারও বেশি করে ছবি তুলেছি। যাই হোক, তোমরা উপভোগ করো এবং তোমরা অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে, জানিয়ে বলবে যে কেমন লাগবে দুর্গাপুজোর প্রত্যেকটা সিরিজ, প্রত্যেকটাতে প্রচন্ড পরিশ্রম করতে হয়, প্রচন্ড পরিশ্রম, মানে প্রচুর পরিশ্রম করে তবে ভিডিওটা আসে। ওখানে গিয়ে বলা করা ঘেমে, মানে তোমরা দেখেছো হয়তো কলকাতায় কি অবস্থা, আমি কি অবস্থায় করেছি, এবং ওই অবস্থাতে আমি কলকাতায় গেছি, মানে যে অবস্থাতে তখন চরম বৃষ্টি হচ্ছে সেই অবস্থাতে আমি গেছি, ভিডিও করেছি, তোমাদের দিয়েছি। তো জানাতে ভুলবে না। চলো দেখা হচ্ছে অষ্টমীর দিনকে।